আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করতে যাচ্ছেন সেনাপ্রধান WakarZaman. বিস্তারিত। তবে এই কথাটি সত্য কিনা সেগুলো যাচাই বাছাই করেন না বলা এই ঠিক, কেননা বাংলাদেশের সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দেওয়া শিরোনামটি খুবই স্পর্শকাতর ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, তবে এটি সত্য ও নির্ভরযোগ্য কিনা সেটি যাচাই করা জরুরি। এই ধরনের বক্তব্য যদি কোনো সংবাদ বা নির্ভরযোগ্য সূত্রে প্রকাশিত হয়ে থাকে, দয়া করে সেই সূত্রটি উল্লেখ করুন, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার থেকে সরানো বা সেনাপ্রধান WakarZaman শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করতে যাচ্ছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের বর্তমান সাংবিধানিক কাঠামোর সঙ্গে সাংঘর্ষিক। এটা বাস্তব কথা, এটি না জেনে বলা ঠিক না। চলুন বিষয়টি একটু বিশ্লেষণ করি। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি না বা সরকার প্রধান নন। তবে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দেশটি একটি অভিভাবক শূন্য হয়ে পড়ে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্র জনতা মিলে তারা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দেন এবং বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টার গভর্নমেন্ট সরকারের দায়িত্ব পালন করেন। ফলে তাকে ক্ষমতা থেকে সরানো বলাটা বিভ্রান্তিকর, যদি না এটি কোনো প্রতীকী বা প্রভাবশালী ভূমিকার ইঙ্গিত দেয়, যেমন আন্তর্জাতিক মহল বা রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার। বর্তমানের প্রেক্ষাপট, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সরকার পক্ষ থেকে কিছু মামলার বিষয় রয়েছে, যেমন শ্রম আইন, দুর্নীতি ও আর্থিক অনিয়ম ইত্যাদি অভিযোগে। তবে এই সবগুলোই আদালতে আওতায় বিচারাধীন। এগুলো সত্য কিনা সেটা আমাদের জানা নেই, সেটাও খতিয়ে দেখতে হবে। সেনা প্রধান WakarZaman রাজনৈতিক হস্তক্ষেপ। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান। সংবিধান অনুযায়ী সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী।
এবং তারা নির্বাচনী বা রাজনৈতিক কর্মকাণ্ডে সরাসরি হস্তক্ষেপ করতে পারবে না। সেনাপ্রধানের দ্বারা কাউকে প্রধানমন্ত্রী করা বা সরিয়ে দেওয়া এটি কেবলমাত্র সামরিক শাসনের সময় সম্ভব হতো, যা বর্তমানে দেশের সাংবিধানিক কাঠামোতে অনুচিত এবং অসাংবিধানিক। তবে যদি ধারণা করা হয় যে সেনাবাহিনী পরোক্ষভাবে রাজনৈতিক ভারসাম্যের প্রভাব রাখছে, তাহলে সেই প্রসঙ্গে সুনির্দিষ্ট প্রমাণ, বৈধ সূত্র ও বিশ্লেষণ থাকা আবশ্যক। SheikhHasina পুনরায় প্রধানমন্ত্রী। SheikhHasina 2024 সালে ভারতীয় নির্বাচনের মাধ্যমে SheikhHasina 2024 সালের জাতীয় নির্বাচনের মাধ্যমে চতুর্থ দফায় টানা প্রধানমন্ত্রী হয়েছেন, মোট পাঁচবার। বর্তমানে তার নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় রয়েছে। আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী থাকবেন, যদি না কোনো রাজনৈতিক বা সাংবিধানিক সংকট দেখা দেয়। তাই আবারও প্রধানমন্ত্রী করা হচ্ছে। এই বক্তব্যটি হয় ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বলা হয়েছে, নতুবা সেটি রাজনৈতিক প্রচার বা গুজব ভিত্তিক। গুজব না সত্য যাচাইয়ের প্রয়োজন। এই ধরনের সংবেদনশীল বক্তব্য যদি গুজব না প্রোপাগান্ডার অংশ হয়, তাহলে তার প্রচার সমাজে বিভ্রান্তি ও রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি করতে পারে। এজন্য যে কোনো সংবাদ, বিশেষ করে সেনাবাহিনী বা শীর্ষ নেতৃবৃন্দ নিয়ে যাচাই করে নেওয়া প্রয়োজন। রাষ্ট্রীয় গণমাধ্যম, জাতীয় দৈনিক পত্রিকা যেমন প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল ইত্যাদি, আন্তর্জাতিক সংবাদ সংস্থা যেমন BBC, AI, Al Jazeera, বিভিন্ন ধরনের পত্রপত্রিকা ঘাঁটিয়ে এসব সংবাদ করা উচিত। আর যদি এগুলো মিথ্যা হয়, তাহলে সেটা কিন্তু সমাজের একটা বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হতে পারে। অতএব আমরা এসব বিভ্রান্তিকর সংবাদ এড়িয়ে চলাটাই ভালো, কেননা কোনো প্রমাণ ছাড়া এসব বলা ঠিক না। অতএব আমি মনে করি সংবাদ হতে পারে এমন একটি যা মানুষ শুনে আনন্দ পাবে এবং খারাপ লাগবে, এটাও ঠিক আছে, এবং তাদের মতামত ব্যক্ত করবে। অতএব গুজব বা মিথ্যা সংবাদ প্রচার করলে তারা সমাজে একটা অশান্তির সৃষ্টি হয়। অতএব এমন কোনো সংবাদ প্রচার করা উচিত না যাতে সমাজের ক্ষতি হয়। আপনার প্রশ্নের পেছনে যদি কোনো নির্দিষ্ট সূত্র বা ভিডিও প্রতিবেদনে বা বক্তব্য থাকে, তাহলে সেটি অবশ্যই উল্লেখ করুন। আমি বিশ্লেষণ করে দিতে পারি সেটি আসলে বলা ঠিক কিনা। তবে অন্যথায় এই দাবি রাজনৈতিক গুজব বা কল্পনার অংশ হতে পারে, যার পেছনে প্রোপাগান্ডা বা ষড়যন্ত্র তত্ত্ব কাজ করতে পারে। অতএব নিশ্চয়ই আপনারা জানেন, মিথ্যা সংবাদে সমাজে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। তবে আমি সব কথা বলবো না, কারণ এই ঘটনাটা কি সত্য কিনা আমি সেটা যাচাই না করে বলতেও পারি না। তবে আমি এরকমের কোনো ঘটনা শুনিনি যেটা বাস্তব কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে কোনো রাজনীতিবিদ নয়। তিনি আন্তর্জাতিক অঙ্গনের নোবেল বিজয়ী, সামাজিক ব্যবসা ও মাইক্রো ক্রেডিটের প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত এবং বর্তমানে তিনি ইন্টার গভর্নমেন্টের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ তার বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে, বিশেষ করে শ্রম আইন লঙ্ঘন, অর্থ পাচার ও দুর্নীতির অভিযোগ। এই মামলাগুলোই একটি বড় অংশকে অনেকেই মনে করেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। এটা বাস্তব কথা। সেগুলো করা হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে, সেটা উদ্দেশ্য প্রণোদিতই মামলাগুলো হয়েছিল। সম্ভবত এখানে ক্ষমতা বলতে বোঝানো হচ্ছে আন্তর্জাতিক মহলে বা বেসরকারি ক্ষেত্রে তার প্রভাব। অনেকে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ও প্রভাবশালী ব্যক্তি যেমন হিলারি ক্লিন্টন, আল গোর ইত্যাদি তার পক্ষে সোচ্চার। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে মনে করেন তাকে সামনে রেখে কোনো বিকল্প রাজনৈতিক শক্তি তৈরি করার চেষ্টা করছিল। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ WakarZaman 2024 সালের শেষ দিকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হন। তিনি পেশাদার সেনা কর্মকর্তা এবং আইএসপিআর বা গণমাধ্যমে তার পক্ষ থেকে এখনও কোনো রাজনৈতিক বক্তব্য পাওয়া যায়নি। সাংবিধানিক অনুযায়ী বাংলাদেশ একটি সংসদীয় গণতন্ত্র, যেখানে প্রধানমন্ত্রী নির্বাচিত হন সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে। সেনাবাহিনী প্রত্যক্ষভাবে কাউকে প্রধানমন্ত্রী করতে পারে না, যদি না দেশে সামরিক অভ্যুত্থান হয়, যা বর্তমানে অসম্ভব ও অনৈতিক। তবে ইতিহাস বলছে অতীতে সেনাবাহিনীর রাজনৈতিক প্রেক্ষাপটে প্রভাব ফেলছে 1975 সালে এবং 2007 সালে। তাহলে এই দাবি আসছে কোথা থেকে? অনেকেই ধারণা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আন্তর্জাতিক মহলে সিম্পথি থাকায় দেশের অভ্যন্তরে সেনাবাহিনীকে নিয়ে রাজনৈতিক ভারসাম্য তৈরি করার চেষ্টা করছে বা হচ্ছে। তবে এই প্রমাণ নেই। তবে এর কোনো প্রমাণ নেই। কোনো আন্তর্জাতিক বা জাতীয় গণমাধ্যমে এই ধরনের দাবি এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয়নি।
SheikhHasina 2024 সালের নির্বাচনেও জয়ী হয়েও চতুর্থ মেয়াদে টানা প্রধানমন্ত্রী হয়েছেন। বর্তমানে তিনি সাবেক প্রধানমন্ত্রী। নির্বাচনটি নিয়ে বিরোধী দলের প্রশ্ন তুললেও তিনি প্রশাসনিকভাবে ক্ষমতায় বহাল ছিলেন, বর্তমানে এখন নেই। নির্বাচন বর্জনের ফলে বিরোধী দল সংসদের বাইরে রয়েছেন। এতে করে ক্ষমতার ভারসাম্য প্রশ্নবিদ্ধ হলেও সাংবিধানিকভাবে বৈধ এবং অনেকে জনসাধারণরা মনে করেন যে এই যে নির্বাচনগুলো হয়েছিল সেটা অবৈধ, কেননা SheikhHasina শুধু একা একা নির্বাচন করেছেন, কোনো রাজনৈতিক দল তাদের সাথে আসেনি, শুধু ছাগলের 3 নম্বর বাচ্চাটা ছাড়া। অর্থাৎ ছাগলের 3 নম্বর বাচ্চাটা আমি কাকে বলবো? জাতীয় পার্টিকে। এটা আপনারা সবাই জানেন। এটি হয়তো ভবিষ্যতের রাজনীতিক নিয়ে কোনো পরিকল্পনার ইঙ্গিত। অনেক সময় দুর্বল বিরোধী দল আন্তর্জাতিক চাপ মোকাবিলা বা প্রতিপক্ষ বাহিনীর নীরব সমর্থনকে সামনে রেখে সরকার টিকে থাকে, এমন ধারণা চালু আছে। SheikhHasina সরকার যদি সেনাবাহিনীর সমর্থন পায় তবে তাকে আরও সময় ক্ষমতায় রাখার চক্রান্ত বলেও কেউ কেউ দাবি করে থাকেন। রাজনৈতিক অস্থিরতার সময় এমন অনেকেই গুজব ছড়ানো হয় যা জনগণকে বিভ্রান্ত করে এবং বিভক্ত করে। ডক্টর ইউনূসকে প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে ক্ষমতাসীন ও সামরিক প্রতিপক্ষের মধ্যে সম্পর্ক বোঝানোর চেষ্টা হতে পারে। আন্তর্জাতিক চাপ। DrYounus বিচার নিয়ে আন্তর্জাতিক মহল চাপ প্রয়োগ করেছে, বিশেষ করে ইউরোপ, যুক্তরাষ্ট্র। সেনাবাহিনীকে কখনো কখনো এই চাপ সামাল দিতে ব্যবহারের অপপ্রয়াস হতে পারে। আবার এই রাজনৈতিক চিত্র বদলাতে চাওয়ায় কৌশলও হতে পারে। সত্য মিথ্যার মাঝখানে দাঁড়িয়ে আমার প্রশ্নে যেটি বলা হয়েছে তা যদি সত্যি হয় তবে তা বাংলাদেশের গণতন্ত্রের জন্য চরম হুমকি, আর যদি মিথ্যা হয় তবে এটি একটি বড়সড় রাজনৈতিক গুজব যা অপপ্রচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, কেননা মিথ্যা ও গুজব ছড়ানো সংবাদ প্রচার করা ঠিক না। এটা অনেক ইউটিউবাররা করে থাকেন, ফেসবুক যারা পেজ খুলেন তারা করে থাকেন। এগুলো খুবই খারাপ, কারণ মিথ্যা সংবাদ কখনো মানুষের কল্যাণ বয়ে আনতে পারে না, শুধু মানুষের ভিতর খারাপ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।